সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলছি গরুর রেজালা। এই কোরবানিতে আমাদের বাসায় কম বেশি অনেক আত্মীয় স্বজনে এসে থাকে। যদি আমরা এরকমভাবে একটু গরুর রেজালা খাওয়াতে পারি তাহলে কিন্তু আত্মীয় স্বজন অনেক খুশি হয়ে যায়। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে কিভাবে খুব সহজেই গরুর রেজালা তৈরি করতে পারেন সেটাই আজকে শেয়ার করছি আপনাদের সাথে। এখানে এক কাপের চেয়ে একটু বেশি তেল নিয়েছি। এখানে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। এখানে মশলাগুলো আগে আমি একটু তেলের পর নিয়ে নিয়েছি। গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতাটা আমি তেলের পর আগে দিয়ে নিলাম। আমি মশলাটা হালকা একটু তেলের পর ভেজে নিলাম। আমি পেঁয়াজগুলো একটু মোটা করে গোল গোল করে কেটে নিয়েছি। আমি এখানে আড়াইশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। গরুর রেজালাতে আপনারা একটু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আমি পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিয়েছি। দুই টেবিল চামচ আদা ও রসুন বাটা নিয়েছি। এক টেবিল চামচ জিরা বাটা নিয়েছি। আপনারা এখানে জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। স্বাদ স্বাদ মতো লবণ নিয়েছি। দুই চা চামচ শুকনো মরিচের গুঁড়ো নিয়েছি। দুই চা চামচ হলুদের গুঁড়ো নিয়েছি। অল্প করে পানি দিচ্ছি। পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নেব। আমি গরুর মাংসগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আমি এক কেজি গরু গোশ নিয়েছি, খাসির এক কেজি গরু গোশ নিয়েছি রেজালাটা তৈরি করার জন্য। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাংসটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
আমি পাঁচ মিনিট ধরে একটু কষিয়ে নেব আর বারবার লাড়া দিতে থাকবো। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আমি এখানে এক কাপ লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে এখানে ফ্রেশ পানি দিয়েও একটু কুসুম গরম পানি দিয়ে এই মাংসটা কষিয়ে নিতে পারেন। আমি দুধটা দিয়েই কষিয়ে নিচ্ছি। আমি আরও দশ মিনিট ধরে কষিয়ে নেব আবার আর বারবার লাড়া দিতে থাকবো। ফিরে আসলাম দশ মিনিট পর। এখানে আমি কিছু বেরেস্তা আগে থেকেই ভেজে নিয়েছিলাম। একটু বেরেস্তা, কয়টা চীনা বাদাম দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। টক দই এক টেবিল চামচ দিয়েছি সাথে। গরুর রেজালাতে এরকমভাবে যদি একটু টক দইটা ব্লেন্ড করে দেন তাহলে কিন্তু রেজালাটা খেতেও খুব ভালো লাগে, দেখতেও অনেক সুন্দর আসে কালারটা। যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি কয়টা কাঁচামরিচ একটু বোটা ফেলে দিয়েছি। আপনারা চাইলে কাঁচামরিচটা একটু আগেও দিয়ে দিতে পারেন, কিংবা একটু পরে দিলেও দেখতে কালারটা ভালো লাগে, তাই আমি একটু পরে দিচ্ছি। আমি এখানে একটা জয়ফলের, ছোট জয়ফলের অর্ধেকটা নিয়েছি, কয়েক টুকরা জয়ত্রী নিয়েছি। আমি একটু হাফ ভাঙ্গা করে গুঁড়ো করে দিয়েছি। আমি গরুর রেজালাটা আপনাদের সাথে খুব সহজভাবেই তৈরি করে দেখালাম। আসলে ভিডিও তো ওইভাবে দেখানো যায় না, একটু সময় নিয়েই এই গরুর রেজালাটা তৈরি করতে হয়। রান্নাটা যতটা সময় নেবেন খেতে কিন্তু ততই টেস্ট আরো বেড়ে যাবে। এখানে আমি পাঁচ ছয়টা আলু বকরা দিয়ে দিয়েছি। কিছু নিয়েছি কিশমিশ। এই গরুর রেজালাতে একটু আলু বোখারা, একটু কিশমিশ দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে।
আমার গরুর রেজালাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
Yeah.